আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরুল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আয়াত। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সকলে মিলে এক বাক্যে তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল মরদুলালা কাইনান্দার তাজদারে মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তি দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের ভিতর থেকে দুই জায়গা থেকে দুটি আয়াতের পরিবেশনা করেছি। সে আয়াতকে সামনে রেখে আজকে জুমার দিনের জুমার খুতবার বিষয় হবে তওবা। তওবা এই বিষয় কেন্দ্রিক আরও কিছু আনুষঙ্গিক কথা বলে আজকের খুতবা এতে ঘটাবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। একটু আগে চলে এসেন, পিছনের লোকগুলো সব দাঁড়িয়ে আছে, সামনে ফাঁকা থাকলে পূরণ করে নেন, সামনের দিকে ফাঁকা রাখেন না, পূরণ করে নেন।
ঘুমিয়ে গেছে মনে, উঠান ওনাকে, আগে চলে আসেন। তওবা এটি একটি আরবি শব্দ, আমরা সকলে জানি। তওবা নামে একটি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাও অবতীর্ণ করেছেন। সর্বপ্রথমে আমাদেরকে জেনে নিতে হবে তওবা কথাটির অর্থ কি। তওবা কথাটির অর্থ হচ্ছে ফিরে আসা, অনুতপ্ত হওয়া। কার কাছে অনুতপ্ত হওয়া? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হওয়া, স্বীকার করে নেওয়া, ক্ষমা চাওয়া। অনেক তার ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, তার অর্থ রয়েছে। ইসলামী শরীয়তি অনুযায়ী, ইসলামের পরিভাষায় তওবা হচ্ছে কোনো অপরাধমূলক কাজ করে নিয়ে, কোনো মানুষ যদি অন্যায় কাজ করে ফেলে, অপরাধ কাজ করে ফেলে, তো সেই কাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত করে ক্ষমা চেয়ে নেওয়ার নাম হচ্ছে তওবা। এই তওবা আমাদেরকে কেমন করে করতে হবে? আমরা যে ভুলগুলো করি ইসলামী শরিয়া অনুযায়ী, ইসলামের আইন অনুযায়ী আমাদের তওবা কেমন করে করতে হবে, আল্লাহর কাছে কোন তওবাটা গ্রহণীয়, কোন তওবাটা করলে আমরা পরিত্রাণ পাব, সেদিকে দৃষ্টি আকর্ষণ করি। আমাদেরকে তওবা করতে হবে এমন করে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, যেই তওবাতে আল্লাহ রব্বুল আলামিন রাজি হয়ে যায়। এমন তওবা নয় যে আমি নামাজ পড়লাম না, রোজা করলাম না, ইসলামের বিধিবিধান মানলাম না, আর আল্লাহকে বললাম আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এই তওবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। তওবা তাহলে কেমন করে করতে হবে? তওবা করতে হবে হযরত মূসা আলাইহিস সালামের দিকে তাকাতে হবে। যখন হযরত মূসা আলাইহিস সালাম একজন ব্যক্তিকে এক চড় মেরে তাকে হত্যা মৃত্যু দিয়ে দিয়েছিল, তার মৃত্যু হয়ে গেছিল, তখন কি বলেছিল মুসা আলাইহিস সালাম? রব্বানা ইন্নী যালামতু ফাগফির লানা, অর্থাৎ হে আমার প্রভু, হে আমার রব, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি অনুতপ্ত হচ্ছি তোমার কাছে, ফাগফির লানা, তুমি আমাকে ক্ষমা করো। তাহলে এখান থেকে কি শিক্ষা পেলাম আমরা? যে সর্বপ্রথমে আমাদের ভুলটাকে আল্লাহর কাছে তুলে ধরতে হবে যে হে আল্লাহ, আমি এই ভুলটা করেছি, হে আল্লাহ আমি এই অন্যায়টা করেছি, আমি এটাতে তোমার কাছে ক্ষমা চাইছি, আমি অনুতপ্ত করছি আল্লাহ, আমি ভুল করেছি। মানে প্রথমে আমাদেরকে স্বীকারোক্ত হতে হবে নিজের ভুলের। যেমন হযরত আদম আলাইহিস সালামের তওবা কেমন ছিল? হযরত আদম আলাইহিস সালামকে যখন বারণ করা হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছিলেন যে এই গাছের ফল তুমি খেও না, আর খেও না, তোমাকে খেতে নিষেধ করলাম। আমরা ঘটনা প্রায় মানুষেরই জানা, তথাপিও শয়তানের চক্রে পড়ে তার স্ত্রীর কথা শুনে আদম আলাইহিস সালাম সেই ফল খেয়ে নিয়েছিল। খেয়ে নেওয়ার পরে কি ভুল, কি করে ক্ষমা চেয়েছিল? রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইলাম তাগফির লানা, অর্থাৎ হে আমার প্রভু, হে আমার রব, যালামনা আনফুসনা, আমি ক্ষমা, আমি ভুল করেছি, আমি জুলুম করেছি আমার নাফসের উপরে, আমার নাফসের কোনো দোষ নাই, আমি আমার নাফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি তাই আমাকে ফাগফির লানা, ক্ষমা করো। তাহলে নবীদের ক্ষমার যে দৃষ্টি আকর্ষণ, নবীদের ক্ষমা চাওয়ার যে একটা পথ আমরা খুঁজে পেলাম। এখন যদি আমি নামাজ পড়ি না, আল্লাহকে বলি হে আল্লাহ আমি নামাজ পড়ি না, তুমি আমাকে ক্ষমা করো, আমাদের ভুল নাই। আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় যে আমরা নামাজ পড়ি না, ইসলামের কায়দা কানুনগুলো জানি না, অথচ নিজেকে ফখর করে পৃথিবীর বুকে চলাফেরা করি যে আমি কোনো ভুল করি না। আল্লাহ যেদিন আমাকে মসজিদে নিয়ে আসবে সেদিন নিয়ে আসবো না, কখন এটা হতে পারে না। যদি তাই হয় তাহলে মুসা আলাইহিস সালাম তার রবের কাছে ওইরকম ভাবে ক্ষমা চাইতো না, হযরত আদম আলাইহিস সালাম তার রবের কাছে ওইরকম ভাবে ক্ষমা চাইতো না। এবং আমরা জানি ইউনুস আলাইহিস সালাম যখন তাকে মাছে গিলে খেয়ে নিয়েছিল, সে কোন দোয়া করেছিল? লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো প্রভু নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তাই আমি জুলুম করেছি, আমি অত্যাচারিত, আমি জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তাহলে নবীদের ক্ষমা চাওয়ার একটা পদ্ধতিকে আমরা বুঝতে পারলাম। আর আমরা আমাদের ক্ষমা চাওয়ার পদ্ধতি এগুলো আমরা দেখতে পাচ্ছি যে আমরা কেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এসে কেমন করে ক্ষমা চাইতে হয়, এই পদ্ধতি আমরা জানি না, জানার চেষ্টাও করি না।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদেরকে জানতে হবে যে তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কবুল করে, তওবা কিরকম করে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা নিসার সতেরো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তওবা কবুল করনে ওয়ালা, আল্লাহ তওবা কবুল করেন, অবশ্যই কবুল করেন। কাদের? যারা ভুল করে, যারা ভুলবশত অন্যায় কাজ করে নিল, সে জানলো না যে আমি ওটা ভুল করছি, অন্যায় করছি, ভুল করার পরে পরে তৎক্ষণাৎ সে জানতে পারলো যে আমি এই কাজটা অন্যায় করেছি, আমি এই কাজটাতে অপরাধ করেছি, আর তার সাথে সাথেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে ক্ষমা প্রার্থী, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এই কাজটা করে আল্লাহ আমি ভুল করে ফেলে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই সমস্ত ব্যক্তিদের ক্ষমাকে, তওবাকে আল্লাহ সাথে সাথে গ্রহণ করে। বলুন তো, আমরা নামাজ পড়ি না, আমরা আল্লাহর বিধান মানি না, কয়দিন আল্লাহর কাছে মাপ চেয়েছি যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো? আজকে আমরা ইসলামের বিধিবিধানকে আমরা রাত আর দিন কুরবানি করে দিচ্ছি, আজকে আমরা ইসলামের আইন কানুনকে রাত আর দিন আপনাকে লাথি মেরে উড়িয়ে দিচ্ছি। কয়দিন আপনি আমি আল্লাহর কাছে পরিতপ্ত হয়ে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়ে আল্লাহর কাছে তওবা করেছি? নাই, তওবা করি না। এই যে আজকে অনাবৃষ্টি, এই যে আজকে এত রোদ গরম, এটা কেন আমাদের উপরে আসলো? আমাদের একটু ভাবতে হবে, আমাদের চিন্তা ফিকির করতে হবে, আমাদের হৃদয়কে জিজ্ঞাসা করতে হবে যে এই যে এত রোদ বৃষ্টি, অনাবৃষ্টি হচ্ছে, এটা কেন হচ্ছে, এর কারণ কি? এগুলো আমাদেরকে জানতে হবে না? অবশ্যই আমাদেরকে জানতে হবে। আজকে আপনি দেখুন, এই কিছুদিন পূর্বে আপনার রমজান গেল, রোজা চলে গেল, সেই রোজার মাসে কি করলেন? মসজিদ ভর্তি মানুষ, জায়গা দেওয়া যায় না, নামাজের জন্য জায়গা দেওয়া যায় না, মানুষের হুড়ে হুড় মিলে না, হই হট্টগোল করে মসজিদে চেঁচামেচি করে কাতার করলাম। কই ওই মানুষগুলোই তো বর্তমানে পৃথিবীর বুকে বেঁচে রয়েছে, ওই মানুষগুলোই তো বর্তমানে চমকপুরের বুকে ঘুরে বেড়াচ্ছে। তারা কি মরে গেছে? তারা কি অবস্থা খারাপ হয়ে গেছে যে তারা আজকে এই মসজিদের মধ্যে বর্তমানে আজকে এই ফজরের নামাজে, আজকে এই ফজরের নামাজে যে মানুষ হয়েছে এক থেকে দেড় কাতার, তাহলে মানুষগুলো মৃত্যু হয়ে গেল?
সেই মানুষগুলো আর বেঁচে নেই চমকপুরের বুকে। যদি বেঁচে থাকতো তাহলে তারা তো মসজিদে ঠিকই আসতো। যেমন আপনার দুই এক সপ্তাহ পূর্বে যে রোজার মাসে আমরা নামাজ পড়তে এলাম, কাতার মসজিদ ভরে গেলাম, কত সুন্দর দৃশ্য। আজকে এগুলো আমাদের খেয়াল হয় না, আজকে আমরা এগুলো আমরা পরিতপ্ত করতে পারি না। এই যে রোদ বৃষ্টি, ভাবছি আমরা এই দোয়া করলে, আজকে বর্তমান সমাজে আমরা আল্লাহর কাছে দোয়া করেও আল্লাহ দোয়া কবুল করে না কেন? এগুলোর পেছনে কারণ আমাদেরকে খুঁজতে হবে যে আল্লাহ কেন আমাদের দোয়া কবুল করে না। যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে ক্ষমা প্রার্থী তওবা আল্লাহর কাছে এমনভাবে চাইতে হবে, তওবা আল্লাহর কাছে এমনভাবে করতে হবে যেই তওবাতে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করবে, যেই তওবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে ক্ষমা করে তার পাপকে মোচন করে দেবে, ওইরকম তওবা আপনাকে আমাকে করতে হবে। বলুন, আবারও বলি, বলুন, আপনি এই যে দুই সপ্তাহ থেকে নামাজ পড়েন না, ফজরের জামাতে আসেন না, আসরের জামাতে আসেন না, জোহরের নামাজে আসেন না, পৃথিবীর বুকে চলতে গিয়ে ঝগড়াঝাটিতে আপনি ব্যতিব্যস্ত, পৃথিবীর বুকে চলতে গিয়ে আপনার বংশ, আপনার কিনা ভাই ভাতিজা এই যে মারপিটে ব্যস্ত, ওইদিকে খুব খেয়াল থাকলো আপনার। আর আল্লাহ আপনাকে তৈরি করেছে আল্লাহর দ্বীনের কাজ করার জন্য, ওই খেয়ালটা আপনার নেই। একটা আয়াতের মধ্যে বলছেন যে পৃথিবীর বুকে যে সমস্ত মানুষেরা আল্লাহর জিকির আজকার করে না, যে সমস্ত মানুষেরা আল্লাহর জিকির আজকার এই পৃথিবীর বুকে করে না, তাদের উদাহরণ হচ্ছে ওই রকম মাসালুল হাইয়্যু মিনাল মাইত, ওই রকম মৃত্যু ব্যক্তির নাই। যেরকম একটা গ্রামে ধূলিসাৎ হয়ে গেলে কোনো পৃথিবীতে মানুষ থাকে না, মৃত্যু হয়ে গেলে যেমন কোনো মানুষ যেমন পৃথিবীতে থাকে না, তার ধূলিসাৎ হয়ে যায় ওই গ্রাম ধূলিসাৎ, ওই রকম যারা আল্লাহর জিকির আজকার করে না, যেই গ্রামে আল্লাহর জিকির আজকার নেই, বুঝতে হবে ওই গ্রামের মানুষ একটাও জীবিত নাই, সমস্ত মানুষ মৃত, সমস্ত মানুষ মরে গেছে। আজকে আমাদের পরিতপ্ত হতে হবে, আজকে আমাদেরকে জানতে হবে যে আমরা পৃথিবীর বুকে এসে কি করছি। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলাম, আল্লাহর কাছে তওবা করছি, অথচ আমাদের কিরকম তওবা করছি যে আমাদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে না। আমাদেরকে অনুতপ্ত করতে হবে যে আমরা কেমন তওবা করছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন, যারা যেই সমস্ত মানুষেরা তার বিশ্বাসী বান্দাদেরকে, যেই সমস্ত মানুষেরা তার বিশ্বাসী নর নারীকে অন্যায় কাজের দিকে ধাবিত করে, অশ্লীল কাজের দিকে ধাবিত করে, তারা তাদের ব্যাপারে বলছেন সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। তারা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে মাগফিরাত না চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালাহুম আযাবু জাহান্নাম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, আযাবু জাহান্নাম, জাহান্নামের মধ্যে যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় কি বলছেন যে যারা এই পৃথিবীর বুকে আজকে আমি ভালো মানুষ, আমি নামাজ পড়ি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কথা মতো আমি নিজের জীবনকে অতিবাহিত করতে চাইছি, কিন্তু আমাকে যদি কোনো মানুষ বলে না তুমি অন্যায় করো, না তুমি অশ্লীল করো, না তুমি এই খারাপ কাজটাতে জড়িত হও, তুমি আমার বংশের মানুষ, তুমি আমার বংশের ভাই, তুমি আমার বংশের ছেলে, আসো আমরা যাচ্ছি, আর তুমি যাবে না কেন? বলছে ওই মানুষগুলোকে লক্ষ্য করে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। যদি ওই মানুষগুলো তাকে ধাবিত করে অন্যায়ের দিকে, যদি তাকে ধাবিত করে অশ্লীলতার দিকে, যদি তারা তওবা না করে, সুম্মা লাম ইয়াতুবু, তওবা যদি না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য যন্ত্রণাদায়ক জাহান্নামের মধ্যে শাস্তি রয়েছে। আমরা করি না? আমি ভালো হতে চাই, আমি ইমানদার হতে চাই, আমি নামাজি হতে চাই, অথচ আমার বংশের ঝগড়াতে আমাকে নামতে হবে, এরকম হয় না আমাদের সমাজে? আমি আর পাক্কা মুসলমান হতে চাই, অথচ আমার বংশের জন্য আমাকে ঝগড়াঝটিতে সামিল হতে হচ্ছে, এরকম হয় না? কাল কিয়ামতের ময়দানে কেমন করে হিসাব দেবেন, কাল কিয়ামতের ময়দানে কি করে আল্লাহর কাছে হিসাব দেবেন, একটু লক্ষ্য রাখুন সূরা বুরুজের এই আয়াতের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে আমাদেরকে তওবা করতে হবে যে আল্লাহ, যে আমরা গুনাহগুলো করেছি আল্লাহ, আমরা এতদিন নামাজ পড়িনি আল্লাহ, আমরা রোজা যে চলে গেল রমজান মাসে রোজা রাখলাম না আল্লাহ, আমি অনুতপ্ত, আমি অপরাধী, আমি আমি অন্যায়কারী আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। কয়টা মানুষ করেছেন? এই যে আজ শুক্রবার ছাব্বিশ তারিখ, এগারো তারিখ ঈদ হয়েছে, আপনার এই দিনগুলোর মধ্যে যে আপনারা নামাজ পড়লেন না, আপনাদেরকে হিসাব দিতে হবে না? আমাদেরকে হিসাব দিতে হবে না যে আমরা যে নামাজ পড়লাম না, আমরা কয়টি বার আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা হয়ে আল্লাহর কাছে তওবা করেছি। এই যে অনাবৃষ্টি চলছে, এই যে রোদ, এই রোদে নামা যায় না, এত তাপ, তথাপিও আজকে আমরা জানোয়ারের মতন দুনিয়ার বুকে ঘোরাফেরা করি না। কেন আমাদের চরিত্র এরকম হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে বলছেন তোমরা তওবা কেমন করে করবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? হে বিশ্বাসীগণ, যারা তোমরা আমাকে বিশ্বাস করেছো, তোমরা শোনো, যে ব্যক্তিরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে দুনিয়ার বুকে চলাফেরা করছো, তোমরা শোনো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যখন তওবা করবে, তোমরা যখন তওবা করবে তখন তওবায়ে নাসুহা করো, যেই তওবাতে, যেই তওবা করার পরে তোমার আর অন্যায় কাজ হবে না। মেনে নেন আপনি নামাজ পড়েন না, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি নামাজ পড়ি না, ক্ষমা করে দাও, আমাকে নামাজের জন্য হেদায়েত করো, এরকম না, এরকম দোয়া আল্লাহ কবুল করবে না। তওবা করতে হবে, তওবায়ে নাসুহা। আল্লাহ কোরআনে বলছেন তওবায়ে নাসুহা, এমন দোয়া করো যেই দোয়ার মারফতে ওই গুনাহটা তোমার দ্বারা আর হবে না। হে আল্লাহ, আমি নামাজ পড়িনি, আমি অন্যায় করেছি। হে আল্লাহ, আমি মানুষের হক নষ্ট করেছি, আমি অন্যায় করেছি। হে আল্লাহ, আমার ভাইয়ের হক নষ্ট করেছি, আমি অন্যায় করেছি, আমি তোমার কাছে পরিতপ্ত, আমি ক্ষমাশীল, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। যদি এইরকম ভাবে ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তবেই তোমার ক্ষমা গ্রহণযোগ্য হবে, তবেই তোমার ক্ষমা আমার কাছে অগ্রাধিকার পাবে, নচেত তোমার ক্ষমা আমার কাছে, তোমার তওবা আমার কাছে ক্ষমা প্রার্থনা হবে না। তারপরে কি বলছেন? আসা রব্বুকুম আসা রব্বুকুম আয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমাদের রব তোমাদের মন্দ কাজগুলো মোচন করবেন। যদি আমরা এই সমস্ত গুনাহগুলোকে করার পরে আমাদের নিয়তকে খালেস নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা হয়, ক্ষমা চাই, তাহলে বলা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাপগুলো যে আমরা করেছি, আমরা যে অন্যায়গুলো করেছি, সেই অন্যায়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোচন করে দেবেন, ক্ষমা করে দেবেন এবং জান্নাতের মধ্যে দাখিল করাবেন, যেই জান্নাতের পথলে নহর রয়েছে, নদী রয়েছে। তাহলে আমাদের তওবা কেমন করে করতে হবে? আমরা বুঝতে পারলাম যে তওবায়ে নাসুহা, পরিতপ্ত ওয়ালা তওবা, যেই তোবার পরে আমার আর গুনাহ হবে না। আমি জেনা করেছি, আমি একটা মেয়ের সাথে জেনা করে ফেলেছি, আল্লাহ আমি এই জেনা করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর কোনোদিনও আমি এই জেনা করব না। এই অনুতপ্ত নিয়ে, এই অনুভূতি নিয়ে আল্লাহর কাছে বসতে হবে, তবে আপনার জীবনে গুনাহ মাফ হবে, নচেত আপনার মাফ হবে না। আপনি জেনাও করবেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ক্ষমা চাইবেন, তারপরে আবার জেনা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ওই রকম জেনা আল্লাহ ওই রকম ক্ষমা আল্লাহ পাক রব্বুল আলামিন করেন না, ওই রকম ক্ষমা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেন না, ওই রকম তোবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। তোবা করতে গেলে আমাদেরকে তোবায় নসরা করতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে ভাবতে হবে, আমাদের উচিত উচিত কাজ করতে হবে যে আল্লাহর যে বিধান আমাদেরকে দিয়েছে, আল্লাহর যে আইন আমাদেরকে দিয়েছে, সে আইন মোতাবেক আমাদের জীবনকে বাস্তবায়ন করা। তোবার আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আমি যে অন্যায় কাজ করছি সেটাকে আর কোনোদিনও করব না, আমি যে অশ্লীলতা কাজ করছি সে অশ্লীলতা কাজ আমি আর কোনোদিনও করব না। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে কোনো ব্যক্তি যারা তওবা করি আল্লাহ পাক রব্বুল আলামিন কত খুশি হন জানেন? আমরা যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করি, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে তওবা করি, আল্লাহ কত খুশি হয় জানেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি, কোনো বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য তওবা করতে আসে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি এতটাই খুশি হয়। যদি ধরে নেন আমরা দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে কোনো মানুষের এক কোটি টাকা পানিতে পড়ে গেল, এই নদীতে পড়ে গেল, এক কোটি টাকা নদীতে পড়ে গেল, নদীতে পড়ে যাওয়ার পরে সে খোঁজাখুঁজি করতে পায় না, তারপরের দিন হঠাৎ দেখছে সেই টাকাটা ওর কাছে আবার চলে এসেছে, এক কোটি টাকা। তাহলে ওই ব্যক্তি কত খুশি হবে? তো আল্লাহ বলছেন আমি তার চাইতে দ্বিগুণ বেশি খুশি হই যারা ভুল করার পরে আমি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করে, আমি তার চাইতে বেশি খুশি হই। তাহলে কেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করবো না? প্রিয় ইসলাম ধর্মী ভাতৃবৃন্দ, আমাদের অনুতপ্তি করতে হবে। আল্লাহ আমরা নামাজ পড়ি না, আমরা ভুল করছি, আল্লাহ আল্লাহ আমি অন্যায় কাজ করছি, আল্লাহ আমরা ভুল করছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই দোয়া আমাদের সকল ব্যক্তিবর্গকে করতে হবে। নচেত এই যে অনাবৃষ্টি, এত রোদ, এত গরম, এগুলো আমাদের উপর থেকে যাবে না। এগুলো এক ধরনের আমাদের উপরে আযাব। আমরা যে আল্লাহর কাজ করি না, আমরা যে আল্লাহর কথা মোতাবেক নিজের জীবনকে বাস্তবায়ন করি না, তার উদাহরণ, তার আযাব এগুলো একটা। যে আজকে আমাদের বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির দরকার, বৃষ্টি হচ্ছে না, এত রোদ গরম, যে গরমে যে রোদ্রে মানুষ হাঁটতে পারছে না, অথচ বিকল্প কোনো পথ নেই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্তি অনুগ্রহ করে আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিয়ে তুমি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করিও। সকল বলুন আমিন।
হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা সকলেই পাপী বান্দা আল্লাহ, আমরা সকলে গুনাহগার বান্দা আল্লাহ, আমরা তোমার কাছে ক্ষমাশীল আল্লাহ, তুমি আমাদের ক্ষমা আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করে দিয়ে আমরা যাতে করে নেকির কাজ করতে পারি এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলো আমিন। এখান থেকে আমার খুতবা ইতি ঘটাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।